যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বেঙ্গালুরু হারার ফলে মোহনবাগান isl এর 1 নম্বর পজিশনটা কি দীর্ঘদিন ধরে ধরে রাখতে চলেছে? বিষয়টা হচ্ছে মোহনবাগান পরের ম্যাচটা খেলবে নর্থ ইস্টের সাথে, তার পরের ম্যাচগুলো মোহনবাগান খেলবে কেরালা ব্লাস্টার, পাঞ্জাব এফসি এবং গোয়ার সঙ্গে। সেই জায়গায় দাঁড়িয়ে এই মুহূর্তে বেঙ্গালুরুর হারাটা মোহনবাগানের কাছে একটা অত্যন্ত ভালো সাইন হিসেবে কিন্তু দেখা যাচ্ছে। মোহনবাগানের যেমন এই মুহূর্তে পয়েন্ট দরকার, তেমনি উল্টো দিকে যে মোহনবাগানের সবথেকে কাছে রয়েছে সেই বেঙ্গালুরুর হারাটাও কিন্তু দরকার ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে বেঙ্গালুরুর পরাজয়টা মোহনবাগানকে দীর্ঘদিন একে ধরে রাখার একটা সম্ভাবনা তৈরি করে দিয়েছে। যদিও নর্থ ইস্ট ম্যাচটা মোহনবাগানের কাছে খুবই একটা টাফ ম্যাচ, কারণ নর্থ ইস্ট ম্যাচে মোহনবাগান একাধিক খেলোয়াড়কে কিন্তু পাচ্ছে না। সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগানের কাছে একটা বাড়তি অক্সিজেনের কাজ করবে এই বেঙ্গালুরুর হারাটা। এবং এই নর্থ ইস্ট ম্যাচটা যেহেতু অ্যাওয়ে ম্যাচ আছে, সেই জন্য এই ম্যাচটাকে কিন্তু মোহনবাগানকে জিততেই হবে এবং এই ম্যাচটা জেতার জন্য কিন্তু মোহনবাগান টিম অক্লান্ত পরিশ্রম করছে। অ্যালবার্টো রড্রিগেজ, শুভাশিস বসু এই ম্যাচে না থাকলেও টিমের সঙ্গে কিন্তু তারা রেগুলারলি প্র্যাকটিস করছে এবং তাদের জায়গায় যেসব প্লেয়ার খেলবে দীপেন্দু বিশ্বাস বা আশিক কুরুনিয়ান বা আশিস রায়, প্রত্যেককেই কিন্তু খুব ভালো পরামর্শ দিচ্ছে এই প্লেয়ারগুলো। সেই জায়গায় দাঁড়িয়ে বোঝাই যাচ্ছে যে মোহনবাগান টিম কিন্তু এই ম্যাচটার জন্য অত্যন্ত ভালোভাবে তৈরি হচ্ছে এবং এই ম্যাচটা যদি মোহনবাগান জয়লাভ করতে পারে তাহলে একটা দীর্ঘদিন ধরে 1 নম্বর পজিশানে থাকার একটা স্বপ্ন কিন্তু মোহনবাগানের সফল হতে পারে বলে মনে করা হচ্ছে। কারণ তাদের টিমটা পুরো নতুন টিম, সেইভাবে অত বড় বড় প্লেয়ার কিন্তু এই মুহূর্তে এই কেরালা ব্লাস্টারের কাছে নেই। সেই জায়গায় মোহনবাগানের কাজটা কিন্তু কেরালা ব্লাস্টারের এগেনস্টে ইজি হবে, কারণ সেই ম্যাচে অ্যালবার্টো রড্রিগেজ এবং শুভাশিস বসু দুজনেই ফিরে যাবে। তাই যদি এই নর্থ ইস্ট ম্যাচটাকে মোহনবাগান জিতে আসতে পারে তাহলে কিন্তু এই কেরালা ব্লাস্টার ম্যাচটাও কিন্তু জিতবে, এটা কিন্তু প্রত্যেক মানুষই ধরে নিচ্ছে এবং মোহনবাগান সমর্থকরা তাই এই নর্থ ইস্ট ম্যাচের ওপর বিশেষ করে ফোকাস করছে। মলিনার কিন্তু সরাসরি চোখ আছে এই নর্থ ইস্ট ম্যাচের ওপর এবং নর্থ ইস্টের প্রত্যেকটা প্লেয়ারকে কিন্তু তারা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করছে যে এই টিমের প্লেয়ারদের কোথায় স্ট্রং পয়েন্ট আর কোথায় উইক পয়েন্ট, এবং তারা দেখছে যে কোন জায়গা থেকে অ্যাটাকটা তুললে খুব সহজেই কিন্তু এদের ডিফেন্স লাইনটা ভেঙে পড়তে পারে। সেই জিনিসটাকে কিন্তু নিয়ে কাজ হচ্ছে মোহনবাগানের ড্রেসিং রুমে। মলিনা কিন্তু একদম সূক্ষ্ম সূক্ষ্মভাবে দেখে দেখে গেম প্ল্যানটা সাজাচ্ছে। এখন বিষয় হচ্ছে যে এই নর্থ ইস্টের সঙ্গে দীর্ঘ দুটো ম্যাচ আমরা দেখেছি, একটা ডুরান্ড কাপের ফাইনাল আর আরেকটা দেখলাম আমরা isl এর প্রথম ম্যাচটা। সেই জায়গায় দাঁড়িয়ে এই দুটো ম্যাচে কিন্তু মোহনবাগানকে যথেষ্ট বেগ পেতে হয়েছে, তাও দুটোই কিন্তু কলকাতায় ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে এটা নর্থ ইস্টের মাঠে খেলা হবে এবং নর্থ ইস্টের মাঠে খেলা হলে একটা অস্বাভাবিক উচ্চতায় খেলা হয়, তাই জন্য কিন্তু প্লেয়ারদের একটা সমস্যা আমরা কলকাতার প্লেয়ারদের দেখেছি হতে। কিন্তু বর্তমানে মোহনবাগান টিমটাকে যদি দেখা যায়, এই টিমটা কিন্তু বেশি কলকাতা প্লেয়ারদের নিয়ে তৈরি নয়, বিশেষ করে এই টিমটা কিন্তু বিভিন্ন জায়গার প্লেয়ারদের নিয়ে তৈরি। এই জন্য কিন্তু এই প্লেয়ারদের মধ্যে যে স্পিড এবং যেভাবে তারা ফুটবলটা খেলে থাকে সেই জিনিসটা কিন্তু তারা প্রদর্শন করতে পারবে এই নর্থ ইস্ট ম্যাচে। মোহনবাগান এই ম্যাচটিকে যদি একাধিক গোল করতে পারে তাহলে কিন্তু নিশ্চিতভাবে এই ম্যাচ থেকে 3 পয়েন্ট পাবে। আমরা দেখেছি যে উড়িষ্যা ম্যাচে মোহনবাগান একটা নিজ ভুলে একখানা গোল খেয়ে যায় একদম প্রথম 5-7 মিনিটের মধ্যে, তারপরে কিন্তু মোহনবাগান কামব্যাক করে ম্যাচটাকে ড্র করেছিল। কিন্তু এই ম্যাচে মোহনবাগান আশা করি কোনো নিজ ভুল করবে না এবং মোহনবাগান ভালো ফুটবল খেলে এই নর্থ ইস্ট দলটাকে হারাবে। নর্থ ইস্টের এই আলাদিন আজুরি বলে প্লেয়ারটাকে মোহনবাগান টিম ম্যানেজমেন্ট কিন্তু তাদের গেম প্ল্যানে বন্দি করে রাখবে। তাদের গেম প্ল্যান অনুযায়ী এই প্লেয়ারটাকে মার্কিং করে রাখা হবে। সেইভাবে কিন্তু এই আলাদিন আজুরিকে খুব একটা চান্স ক্রিয়েট করতে দেওয়া যাবে না। এছাড়াও মোহনবাগানের স্ট্রাইকিং ফোর্সে আমরা দেখতে পারি জেসন কামিংসকে, কারণ জেসন কামিংস আগের ম্যাচে দুর্দান্ত খেলেছে। সেই জায়গায় দাঁড়িয়ে জেমি ম্যাকলারেন কিন্তু খুব একটা ভালো টাচে নেই এবং জেমি ম্যাকলারেন খুব একটা ভালো এই isl খেলতে এখনও অবধি পারেনি। উল্টো দিকে বলতে গেলে জেসন কামিংস কিন্তু ধারাবাহিকভাবে ভালো খেলার চেষ্টা করছে, হয়তো সে 5-10 মিনিট সুযোগ পায়, তার মধ্যে নেবে যেভাবে পারফরমেন্স করছে, বিশেষ করে এই নর্থ ইস্টের এগেনস্টেই কিন্তু সে একটা দুর্দান্ত গোল করেছিল। এটাও কিন্তু মলিনাকে একটা বাড়তি আগ্রহ দেবে যে এই ম্যাচে জেসন কামিংসকে প্লেয়িং ইলেভেনে আনার। সেই জায়গায় দাঁড়িয়ে মলিনা অবশ্যই চাইবে জেসন কামিংস যেন প্লেয়িং ইলেভেনে থাকে। এছাড়া বলা যেতে পারে যে গ্রেগ স্টুয়ার্টের কথা। গ্রেগ স্টুয়ার্ট কিন্তু দুর্দান্ত বল বাড়াচ্ছে এবং তার সাথে সাথে যেভাবে গোলমুখী শটগুলো সে নেয় সেটাও কিন্তু এক কথায় অনবদ্য। ফ্রিকিক, কর্নার এইসব জায়গায় কিন্তু গ্রেগ স্টুয়ার্ট এক কথায় অসাধারণ। isl যদি সেরা প্লেয়ারদের মধ্যে বলা হয় সেট পিস টেকার, তার মধ্যে কিন্তু গ্রেগ স্টুয়ার্টের নামটা সবার ওপরেই থাকবে। এর সাথে সাথে বলতে হবে এই জেসন কামিংস এবং গ্রেগ স্টুয়ার্টের কম্বিনেশানটা, জেসন কামিংস আর গ্রেগ স্টুয়ার্টের কম্বিনেশানটা অত্যন্ত ভালো। তাই জেসন কামিংস আর গ্রেগ স্টুয়ার্ট যদি একসাথে খেলে তাহলে কিন্তু এই মোহনবাগান টিম গোল তুলে আনতে সক্ষম হবে। এছাড়া বলতে হবে লিস্টন কোলাসো, মানবীর সিং, জেসন কামিংস খেললে কিন্তু লিস্টন কোলাসো, মানবীর সিং অনেক বেশি পজিটিভ থাকে, তারা কিন্তু অনেক বেশি অ্যাটাকে ইনভলভ হতে পারে এবং স্কোরিং পজিশানে কিন্তু পৌঁছে যেতে পারে। এটা আমরা বারবার দেখেছি। সেই জায়গায় দাঁড়িয়ে গ্রেগ স্টুয়ার্টকে এই মোহনবাগান দলের প্লেয়িং ইলেভেনে নিয়ে আসাটা মলিনার কিন্তু সবথেকে বড় একটা ভালো দিক হবে এই ম্যাচের জন্য। এবং তাই গ্রেগ স্টুয়ার্ট থাকলে এই যে তিনটে প্লেয়ার, এক হচ্ছে জেসন কামিংস, দুই হচ্ছে মানবীর সিং আর লিস্টন কোলাসো, এই তিনটে প্লেয়ার কিন্তু অনবদ্য পারফরমেন্স করবে। এর সাথে সাথে মোহনবাগানের ডিফেন্স লাইনটা কিন্তু অনেক বেশি কম প্রেসার পাবে, কারণ গোল যদি একবার এসে যায় তাহলে কিন্তু ডিফেন্স লাইনের ওপর প্রেসারটা কিন্তু কম পড়বে। তারা কিন্তু সব সময় চিন্তা করবে যে আমার গোলও বাঁচাতে হবে। সেই দিক থেকে দেখতে গেলে মোহনবাগান টিম ম্যানেজমেন্ট এই ডিসিশানটা কিন্তু নিতে পারে। এবং ডিফেন্স লাইনে যেহেতু দীপেন্দু বিশ্বাস সেন্টার ব্যাক পজিশানে খেলবে, সেই জায়গায় দাঁড়িয়ে দীপেন্দু বিশ্বাসকেও কিন্তু ভালো করাটা টম আলড্রেডের একটা দায়িত্ব থাকবে। এবং টম আলড্রেড একাধিকবার কিন্তু দীপেন্দু বিশ্বাসের সঙ্গে কম্বিনেশান করে সেন্টার ব্যাক পজিশানটাই খেলেছে। সেই জায়গায় দাঁড়িয়ে দীপেন্দু বিশ্বাস এবং টম আলড্রেডের যে কম্বিনেশানটা সেটা জেলাপ হতে আমরা দেখতে পারি। এবং মিডফিল্ড পজিশানে কিন্তু আবার অনিরুদ্ধ থাপা এবং আপুইয়া একসঙ্গে জোট বাঁধতে চলেছে, তাই মিডফিল্ড পজিশানটাও কিন্তু অনেক বেশি কম্প্যাক্ট লাগবে। আমরা দেখেছি দীপক টাংরি আর আপুইয়ার কম্বিনেশানটা, যেখানে দীপক টাংরি অনেক বেশি ব্লকার হিসেবে ভালো এবং আপুইয়াও বক্স টু বক্সে মোটামুটি ভালো পারফরমেন্স করেছে। কিন্তু যখনই এই টিমটায় আপুইয়া এবং অনিরুদ্ধ থাপা একসাথে খেলবে। অনিরুদ্ধ থাপা অ্যাডভান্স পজিশানে খেলতে ভালো পারে, মানে এই নাম্বার 8 পজিশানটা কিন্তু অনিরুদ্ধ থাপা খুব ভালো রোল প্লে করে থাকে। সেই জায়গায় দাঁড়িয়ে এই অনিরুদ্ধ থাপা যদি এসে যায় তাহলে নাম্বার 8-এর জায়গাটা কিন্তু পূরণ করে দেবে এই অনিরুদ্ধ থাপা। সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগানের অ্যাটাক কিন্তু অনেক বেশি হবে এবং মুহুর্মুহু যদি মোহনবাগান অ্যাটাক তুলে আনতে পারে তাহলে স্বাভাবিকভাবেই কিন্তু মোহনবাগান এই ম্যাচটিকে গোল তুলে নিতে সক্ষম হবে এবং যত তাড়াতাড়ি মোহনবাগান এই ম্যাচটিকে গোল তুলবে তত তাড়াতাড়ি মোহনবাগান এই ম্যাচে কিন্তু তাদের রাশটা হাতে নিয়ে নিতে পারবে। তাই বলবো যে মোহনবাগানের কাছে এই ম্যাচটা জেতাটাই মূল লক্ষ্য থাকবে। আশা করি মোহনবাগান টিম ম্যানেজমেন্ট সঠিক কম্বিনেশানের সাহায্যে এই ম্যাচটা জিতে হাসি মুখে কলকাতায় ফিরতে পারবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।